ফ্রেন্ডস, তো আগের দিনের পার্ট ওয়ানটা ছিল সোজা রথের, তো আজকে পার্ট টুটা হচ্ছে উল্টো রথের। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই যেন দেখতে থাকো।
সো ফ্রেন্ডস দেখো আমরা এখন যাচ্ছি তোমার রথ দেখতে। মানে মানে রথটা অনেকক্ষণ আগে বেরিয়ে গেছিলো, কিন্তু আমার যেতে একটু দেরি হয়ে গেছিলো। যেহেতু মাসির আসলে ভাইটার একটু শরীর খারাপ ছিল, কারোরই মন ছিল না, তাও সবাইকে নিয়ে গেছিলো। ওরা সবাই দেখেনি, দেখবে বলে এসছে, না দেখলে হয়। তো তারপরে আমরা যেতে যেতে রথটা একদম প্রায় হাফ রাস্তা চলে গেছে। তারপর ওখান থেকে ফিরে আসবো আসবো এরকম। তো যাই হোক, আমরা ওখান থেকে ঠাকুর দেখে মানে মায়ের দর্শন করে আমরা এখান থেকে বেরিয়ে চলে এলাম। তারপরে এদেরকে দেখো, এদের মজা দেখো।
আমরা খুব ভালো আছি, আমরা এখন রথ দেখতে এসেছি গাইস। আরে ওইদিকে রথ আছে, দেখা।
তারপরে তোমরা দেখলে আমরা কীরকম ছ্যাবলামো করতে করতে আসছিলাম। যাই হোক, ওদের আমি না করলে ওরা করবে এরকম ব্যাপার একটা। তো তারপরে আমরা হাফ রাস্তা অব্দি আসি, আর দেখো এখানে সবাই মিলে নাচছিল। আমরা নিজেরা নাচছি, এবার এই দেখো আমাদের এইটাই তো ওদের নাচ দেখতে দেখতে গল্প করতে করতে লোকের খেলা করতে করতে বাতাসার বৃষ্টিতে চান করতে করতে আমরা চলে আসলাম। বাতাসার বৃষ্টি মানে একটা বাতাসা ছেড়ে নিয়ে তারপর আরও বৃষ্টি ছিল, মানে সেগুলো ওদের গায়ে ব্যথা করে। তো এই ছিল রথ। তো আজকে না একটা বিশেষ দিন ছিল রথের দিন, আর অনেকদিন অনেক বছর পর জানি না আজকের দিন পড়েছে নাকি, আমি খুব নিজেকে লাকি মনে করি কি এই দিনটা আমাদের মানে উল্টো রথের দিন সোজা রথের দিন আমাদের পালি পড়েছে। তো যাই হোক, সোজা রথের নাম পড়লে তো কী হয়েছে, উল্টো রথে তো পড়েছে। তারপরে দেখো এখানে মা নিজের গর্ভগৃহে প্রবেশ করছে, আবার ভারাক্রান্ত মন নিয়ে আরও একটা বছরের অপেক্ষা মায়ের এরকম বাইরে ফিরে আসার জন্য। জানি মা আরও একদিন আসে যেদিন বাইরে বেরোবে, কিন্তু তাও এই রথযাত্রা আবার এক বছর পর। তো আবার একদিন মা আসবে যেদিন তারা পুজো হয়, মা নিজের বিরামখানায় আসে। তো মা তো বাইরে বেরোয় না না এতটা, সে মন্দিরের চৌকাঠেই থাকে। তো এই দৃশ্যটা দেখার জন্য আবার এক বছর আমাদেরকে ওয়েট করতে হবে। চলো দেখতে থাকো তারপরে আমি কি করেছি না করেছি। মনে হাজার কষ্ট চেপে রেখে আবার পরের বছরের জন্য অপেক্ষা। তবে জানো তো এখানে যেটা হচ্ছে, এখানে হচ্ছে মাকে মায়ের যেমন মূর্তি অনেকেই জানে, তো সেটাকে নিয়ে যাওয়া হচ্ছে, সেই জন্য এখানে পর্দা দিয়ে কভার করে দিয়েছে গোটাটা। তো এখানে এক এক করে সব সবাই নিয়ে যাবে। তো এই দেখো এখানে সব ফুল টুল ছিঁড়ে দিচ্ছে যারা ফুল চাইছে। এবার এত লোকের ঝামেলা হয়ে যায় তখন, মানে দাঁড়ানো যায়। তুমি যদি গোটা রথে যায়, মানে তোমরা যদি রথে আসো তাহলে দেখবে হয়তো রাস্তায় অতটা যদি ভিড় না দেখতে পাবে, কিন্তু এই জায়গাটায় এত ভিড় হবে কি দাঁড়ানোর জায়গা থাকে না, সেজন্য আগে ভাগে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। ওই জন্য আমি পুরোটা আরও যাইনি। তো দেখো এখানে কি অবস্থা। আর ওই দেখো এখানে মায়ের চরণ বার করে নিয়ে আসছে।
তো আমি খুবই কষ্ট করে একটুখানি হাতে লেগেছিলো, যাই হোক তাও টাচ হয়েছে এই অনেক। তারপরে এই যখন মাকে নিয়ে যাওয়া হচ্ছে, এখন মাকে ঝুড়িতে কাপড়ে বেঁধে নিয়ে যাওয়া হয় এভাবে। তারপরে আমরা মাকে স্নান করানোর পর প্রবেশ করি মায়ের আরতি দেখার জন্য। তো তোমরা মায়ের আরতি দেখো আর কেমন লাগলো অবশ্যই জানিও।
Thousand years later.
বাড়ি ফিরে দেখি ভাইয়ের খুব শরীর খারাপ হলে এভাবে আমরা লাইট বন্ধ করে বসেছিলাম অনেকক্ষণ।
এভরিওয়ান, আমি আমার ব্লগটা এখানেই এন্ড করলাম। আর কিছু দেখানো, দেখো গোটা মুখ আমার সিঁদুরে পুরো ল্যাপটা লেপটি হয়ে গেছে। যাই হোক, এগুলো ফ্রেশ করি, তারপর আমার ডান্স ক্লাস আছে, আবার ওখানে যাবো। তো আমার ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও। টাটা।
লা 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 লা।